Golpogatha নকশি কাঁথার আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বাড়ি এসে চা খাওয়ার পর দেখছি মা অলরেডি কড়াইশুটির কচুরির পুর আর ময়দা মেখে রেখেছে। তার মানে আজ ডিনারে কড়াইশুটির কচুরি আর আলুর দম। যারা এই তেলে ভাজা জিনিস পছন্দ করে না, তারা এই পুরটা দিয়ে অনায়াসেই রুটি করে খেতে পারেন, সেটাও কিন্তু বেশ খেতে হয়। মা একা একাই ফটাফট পুর ভরছিল, বেলছিল আর ভাজছিল, আর আমি দাঁড়িয়ে ভিডিও করছিলাম। এই যে এটা আজকের আলুর দম, এইটার সাথেই আজকের কড়াইশুটির কচুরি। মা বেশ অল্প তেলেই ফোলা ফোলা কচুরি ভেজে ফেলছিল, আমি আবার সেটা একদম পারি না। এই যে কি সুন্দর ফুলে উঠছে আস্তে আস্তে। মোটামুটি সব ভাজা হয়ে এসেছে। ও বলতে তো ভুলেই গেছিলাম, আর একটা জিনিস ছিল সাথে, সেটা হলো ধনেপাতার চাটনি। শীতকালে কিন্তু ধনেপাতার চাটনি সব কিছুর সাথেই বেশ ভালো লাগে। হয়ে গেছে সব ভাজা, এবার সবার আগে জামাইকে দিতে হবে। এই যে সৌম্য এখানেই বসে আছে, ওর খিদে পেয়ে গেছে, এবার তাহলে ওকে দিয়ে দিই। বাবা ঝোলা গুড় এনেছিল, সেটাও একটুখানি টেস্ট করে দেখা হলো আজ। তাহলে আজকে আমরা ডিনার করে নিই, দেখা হবে পরের একটা ভিডিওতে গল্পকথা নকশিকাঁথার পরের এপিসোডে।